হেই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? স্পেনের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার জন্য নিচে চলে আসি। এই যে আমার বাবু সোনা, সে তার ব্রেকফাস্ট সে নিজেই করছে এবং ভ্যাকেশনে আমাদের এটা নিয়ে তেমন একটা সমস্যা হয়নি। ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে আসছি হচ্ছে সমুদ্র বিলাস করতে। একটু সমুদ্র দেখার জন্য আসছিলাম, বাট এসে দেখি এই যে ছোট্ট মানুষটা, সে যে কি খুশি হয়েছে, তার খুশির কাছে আমরা আমাদের প্ল্যানটা চেঞ্জ করে ফেলছি। আমরা চিন্তা করছি এখানেই দুই তিন ঘন্টা সে যতক্ষণ থাকে সে এনজয় করুক, তারপরে আমরা হচ্ছে অন্য প্ল্যান করব। সো দেখতে থাকো তার দুষ্টামি, তার খুশিটা তোমাদের সাথে শেয়ার করতেছি।
বেবি বেবি এনজয় করছে।
সো আমরা ওইখানে দুই ঘন্টা ছিলাম। এখন আমরা রুমে চলে আসছি। আমার ব্যালকনি থেকে এই ভিউটা অসাধারণ লাগে, দেখো কি সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর জায়গা দেখা তৌফিক দান করুক সবাইকে। আমাদের জন্য দোয়া করো। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে আমরা চলে আসি হচ্ছে আবারও আমাদের হোটেলের নিচে। এখানে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, বাচ্চারা হচ্ছে এখানে প্লে করে। এই যে সেখানে প্লে করবে আরও এক দেড় ঘন্টা, তারপর আমাদের লাঞ্চ টাইম হবে, তারপর আমরা লাঞ্চ করব। সো সাথে থাকো। এই যে আমি ওয়েট করছি, তারপর আমরা লাঞ্চ করতে আসলাম। সে এসেই বলতেছে সে অরেঞ্জ জুস খাবে, অরেঞ্জ জুস নিল। আমি কোকা জিরো নিয়েছিলাম।
এই যে এখন লাঞ্চ করব, সাথে থাকো, দেখতে থাকো।
পাপাজিকে thank you বলো।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করো তোমরা একটু।
I love you.
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো সামনে যেতে পারবো না। সো তোমাদের সাপোর্টটা অনেক দরকার।
Lunch করতে হবে এখন।
তোমরা অবশ্যই জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।
জুস খেয়ে পেট ভরলে হবে? রাখো এখন, জুস রাখো। বেবি, তোমার লাঞ্চ চলে আসছে। বেবি কি খাচ্ছে? Pasta, chicken, French fry. Hmm It's pasta. It's orange color pasta. তাতে তো অনেক টাকা।
লাঞ্চের পরে আমরা একটু হাঁটাহাঁটি করছি, একটু হচ্ছে কনসার্ট ছিল হোটেলের ভিতরেই, সে কনসার্টে ছিলাম, এনজয় করলাম। এখন আমরা রুমে যেয়ে আবার হচ্ছে সুইমিংয়ের জন্য আসলাম। এটা হচ্ছে আমাদের হোটেলের আমাদের প্রাইভেট সুইমিং পুল। আমরা এখানে দুই ঘন্টারও বেশি সুইমিং করছি, তারপর টায়ার্ড হয়ে গিয়েছি, আবার যে ফ্রেশ হয়ে এই যে বিকালে আবার বের হলাম। আমরা এখন একটু হাঁটাহাঁটি করব, একটু স্ন্যাক্স খাবো, তারপর হচ্ছে রাতের ডিনার। সো এই তো সারাদিন আমরা এইভাবেই কাটালাম। সো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানায়ও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। লাভ হাফেজ।